<تصفيق> <تصفيق> بسم الله الرحمن الرحيم اسلام السريف مو من اولر بطجاشس او كولرش نطرف তওয়াজ দিয়ে দে হেন ন বলকে জাহেরি সুন্দর দে আর সাফ সুতোরার ওরিও তুদিয়ে দিয়ে সুন্দরের বরকরার রাখি বললা বুলি একান আহাম তরি করলে দাঁতা দে মুখরে সাফ রাখা আর আর ছমা জমা দে দে মুখরে সাফ রাখি বললা বলে বেসা বেসি তরী আম কল আম আছে জিল্লা নিকি বেড়াই দিওরে দাঁত ডলা সাই দিওরে ফাটা দিয়ে গাল সাফ করা হিন্দুলা আরও জেদুন আছে লেকিন ইম ব্যুনাৰো বেছি বেহেতৰ আৰু ফায়দামান ধৰি কৰিলে গাছৰ থাজা ডেলা দিওৰে মেচোৱাগ মেচোৱাকৰা হ'ধ হিয়ান ইছলামৰ নজৰত মাজে একান বেচা বেছি আহাম আমল যে আমলগান নেকি আঁৰা ব্যাক গুণনে চিনি আৰু হিয়ানৰ ফজিলতৰ বা বুটীয় এলম ৰাখি লেকিন আফচোচৰ হতোৱে দে আমল গান এইটো ফজিলত অলা ওনৰ বাও যদিও আমল গান ঘড়ী পাইছত আঁৰাৰ মাজে সুস্থি আদে তৰ দুটৰে দাহাজা অথচ আমল গান খুব সুড় আর আদায় গরণত মাদেও বেসা আসান। আহ সান আারা নিকি বা কায়দা নমাজ সরি তারা একখানাগুড়ি কুশিগর দইলে আসানির সাথে সূন্যত থানরে আদায় গড়ি ফারি আমল গান ঢেকিটি সোঁড়ো মন হলেও হিয়ানোর আহমিয়তা দে আর ফজিলতর হত নাই মেসুয়া আহমিয়ত মেসুাক গড়া আহাম একান ইয়ান আহাম আহামনের বাবুতে হাদিসর কিতাব সকল গীনত মাদে بشا بشا حديث قال رواية تاسده هي نطون هو يقوهادسر اللويور أجا أي أنا إن شاء الله فالأشهر مد زاد بن خالد الجهني رضي الله تعالى عنه تن رواية غريم السر ذكر سمعت رسول الله صلى الله عليه وسلم يقول لولا أن أشق على أمتي لأمرتهم بالسواك عند كل صلاة قال أبو سلمة فرأيت زيدا يجلس في المسجد وإن السواك من أذنه موضع القلم من أذن الكاتب فكلما قام إلى الصلاة استاك أي رسول الله صلى الله عليه وسلم هيد في النداء تاي هود ده آر أمت مشكل أبو ديان هان نبوزي دي تام آي تراري فتي اك نماسر آجى مسوى گرر يعني فرز گري রেয়ত গরিয়া হজরত আবু সালামা রজিউল্লাহ হুতালা তালা হুয়ে হত দে আই জায়ত রজি আল্লাহ তালা আন হু রে মো দেখিতাম দে লেখায়ক কলর কলম হানর জেরে তাগিত হে রে তাইর তাগিত তাকিত জে তাই নামাজ ফুড়ি বল্লা বলে যাই হে তম্মাদে মেসুক গড়ি লতো এহাদি সম্মাত নামাজ আগে মেসুয়াগর হতা আছে দে লেকিন কিন মুসনাদ আহমদর আরোগ্য রেবায়ত্মাদে প্রতিবার উজুগরার আগে মেসুয়াগর হতা আছে

উমির তু সিওয়া কি হাত্তা খসি তু আই ইয়ুক্ত বা আলাইয়া ইয়ানি বাবুতে আরে এত বেশি হুকুম করা গিয়ে দে ইহা তোকে আতুন ডল্লা গে দে মেসোয়াক করা কি আর ওরে হনো আবার ফরজ গরি দিয়া যায় বনে এহাদিস দিন ওয়াতি মেসোয়াকর আহমিয়তা দে আর উম্মতর ওরে রসুল্লাহ সাল্লাহ আলাইহ সাল্লামর দরদর হতাগান খুব সুন্দর করি জাহারয়ে ৰছুল্লাহ্লামে আৰআৰে হন্দিল্লা মহাব্বত গত্য আৰ আল্লা বুলি হন্দিল্লা নাবাভা চিন্তা গত্য দে ইয়ান এহাদিচদি নোহোৱাত একানাগুৰিলে বুজায়ে তাই চাই থে ইছলামৰ ফতি একান হকুমৰে আৰ আল্লাহ বুলি আচান গত্য সাক্ষীগত অম্মাদে হিয়ান অ ইছলাম অম্মাদে এন সন হকুম নাই দে জিনৰ ঔৰণি আৰা আতোন আমল কৰণ না নামমকেন ইয়াতো মুস্কিল হন উগোৱা মানুহে যদি ইছলামৰে মনত মানি লত দৌলে তৈলে হি বাল্লা বলি ইসলামর সত্যি একান হকুম পালন করান বেশা বেশি আসান সুবাহান উল্লাহ মেসুয়াক গারা সিফ রসুল্লাহ সাল আলহ আসাল্লামার আদর্জা ও ফসন্দ আমল আসিলহেন হোৱা সুবাহানু আতার হাসিও এ আমল গানোর বেশা বেশি আহমিয়ত আছিল আল্লাহ তবরকু আতাল হাসে মেসোয়াকামিয়ত হন্দিল্লা বিশে আন মুসনাদ আহমদার হাদিসু গঠন বুঝায় ابو ماما رضي الله تعالى عنه تو روايات رسول الله صلى الله عليه وسلم ارشاد فرمايدي عن ابي امامة ان رسول الله صلى الله عليه وسلم قال ما جاءني جبريل عليه السلام قدت الا امرني بالسواك لقد خشيت ان احفي مقدم فيه يعني زت جبريل عليه الصلاه والسلام ارها سايتو هتمده اري مسواكر حكمتو জিয়ানোর জরিয়া আতুন ডরই গে দে মেসো গত্যি গত্যি কি আর মকর সামনের হিসারে হনিয়া ফলা ফুরবনে আর যদি এহাদি সম্মাদে এক কেনা গরি গর ফিকির গরি সাইদ দইলে থইলে বুঝি থা আল্লাহ তাবারক ওয়া তাআলার হাসি ও মেসোয়া কর আহমিয়ত হদ্দুর আছিললে মেসোয়া কর ফজিলত মেসোয়া কর ফজিলতর বাবুতে সুনানে নেসাইত মাদে উম্মুল মিনীন হজরত আয়সা রজিউল্লাহ তালা আনহা তো রেবায়ত গজা ও গোহাজি সাসে রসুল্লাহ সাল আলহি আসালামে এরশাদ ফরমাই দে আসিওয়া কুমা তোহারতুল্লিল ফামি ও মারদাতুল্লির রব ইয়ানি মেসুয়াকর জরিয়া মুখর পাখি দিকে আদ দে আর আল্লাহ তালা রজামন্দি হাসেল খেসু মানুষকলর নজরত মাদে এফজিরত গান বেশা বেশি সড়ে ওইত লেকিন হাকিরতম্মা দে এ ফজিলত গান হঠর দে আর হন্দিল্লা বেশি কীমত দে ইয়ান সিফ একজন মোমেনে হিচগুড়ি থারে দে মেসোয়াকর জরিয়া এনে গান ফজিলত রেহাচেল করা যাদ দে জিয়ান নাকি মোমেন অক্কলর জিন্দগির আখি আশা আর আমেহার বুনিয়াদী মক্সদ জিয়ানি আল্লাহ তালার রোজামন্দির হাসল করা আল্লাহ তালার রোজা মন্দির হাসল করা তো মোমেন অক্কলর আসল মক্সদ আর আসল শাহিদা الله تعالى يو قرآن باكم ما دفر ورزوان من الله أكبر أرى الله تعالى الرزا من دي أولي بجنو تنار دور دوسرا ما ده رسول الله صلى الله عليه وسلم مسوى قرار, ها قرار ما نشوك لار ها سابولي هو ما عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم عشر من الفطرة قص الشارب وإعفاء اللحية والسواك وإستنشاك الماء وقص الأذفار وغسل البراجم ونطف الإبت وحلق العانة وانتقاص الماء قال ذكريا وقال مصعب ونسيت العاشرة إلا أن تكون المضمضة زاد قتيبة قال وقيع انتقاص الماء يعني الاستنجاء উমুল মুরত আয়সা রাহু তালা হাতুন রেওয়াল সাহু আলহিহামে ইরশাদ ফরমাই দশান হামহদে ইনসান আর ফিতরে হাশা বুতুন মুছাড়া দাড়ি লাম্বা গড়া মেসুয়া গড়া নাকত মাদে ফাঁড়ি দিয়া নখাড়া অলর গিরা অক্কলরে দোয়া বলত তলর কেশরা হারা নাগিন নিশর খেঁসরে আসা ফাঁড়ি দিয়ে রেস্তেঞ্জা গড়া ৰেৱাইত গরিয়া দকৰিয়াৰ ৰহিমাহ ওলাই হদ দে মোচাগ ৰহিমা ওলাই দে দশ্লম্বৰ গান আঁতন ফৰাই গিয়ে গৈ শায়েত থিয়ান কুলি কৰা খুদাইবা ৰহিমাহ ওলাই আৰেখখনে জাভা গৈছে শিয়ান হৈ দে ৱকিল ৰহিমাহ ওলাইয়ে দে কৰা অৰ মস্কোৰা আহাদি অকল গিনত দি আৰাম মেছোৱাকৰ আহমিয়তাত দে আর ফজীলতৰ বাবুতে থফচিলত চাতে জানি ভাজি ইন বাদ দিও মেছোৱাকৰ আৰু বেচা বেছি চেহেতি ফাইদা অকল আছে উলুমায় এক রামকলাদ ডাক্তরক কলে থারা নিজের নিজের তাহাকিকার রোশনিমাদে হে তাম হত্যর গানত্বনার বেশি জিস্মানি আদে রুহানি হানি আর ফাইদা উকলগিনারু বয়াঙ্গজ্জে মেসুক গুল্লে জিল্লা নাকি দাঁতর মারি মজবুত জেহেন হাফেজের কুয়া বাড়ে দাঁতক কলরে ব্যারামতুন দূর রাখে দাঁতক কলরে ফুকতুন হেফাজত রাখে মুখতুন বাসগন্ধ উড়ানতুন হেফাজত রাখে ওগাইরা ওগাইরা হ্যাঁ আল্লাহ বলি আর ব্যাগুলো নতুন জরুরি দে মেসোয়াকর দুনিয়া উদ্দা উখরি ফাইদা অক্কর গিলার শিক্ষা খেয়াল গড়ি অরে ফতি বার উজু গরণর অক্ষত মা দে আহমিয়ত সাঁতে বালা গড়ি অরে মেসোয়া গড়া মেসোয়া কল্লা জাইতুন নিম আর খেজুর গাছ গাইরার তাজা ডেলা অক্কর বাসিলে অন্যান বেশি বেতর আল্লাহ তবা আর তালে আর ব্যাগুলো নরে এ আমল গান আহমিয়ত সাঁতে বালা গড়ি অরে আদায় গড়ি তৌফিক দোক আমিন واخر دعوانا ان الحمد لله رب العالمين والسلام عليكم ورحمه الله وبركاته